বাবা, কই মাছ তো পুকুরে চড়তেছে, কই মাছ পুকুরে চড়ছে, কই মাছ আর চিংড়ির মাথা সাইজটা দেখুন। নমস্কার বন্ধুরা, Shobha vlog-এ আরো একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের চলে এসেছি বাগানে। বাগান আগের দিনে বলে দিয়েছিলাম বাগান কুপিয়েছি, সেই বাগান কোপানোর পরে এই পালং শাক বেরিয়েছে। আর এই যে সামনে যে বৃষ্টি হলো, দুদিন তিন দিন আগে বৃষ্টি হয়েছে, সবে গাছটা বেরিয়েছে বলে আমি ওই প্লাস্টিক দিয়ে পুরো মাচা করে ঢেকে দিয়েছি, ওই প্লাস্টিকটা তুলে দিয়েছি। এখন রোদ বেরিয়েছে, এখন রোদ বেরিয়েছে। আর দাদা ব্যবসা থেকে চলে এসছে, আমি তার মধ্যে ফুলকপি আলু তার আগে কেটে রেখে দিয়েছিলাম। আর বেশি কিছু মাছ আনেনি, চারটে বড় বড় বাগদা চিংড়ি নিয়ে এসেছিলো, তা আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি কেটে নিয়েছি। একটা বড় সাইজের কই মাছ কেটেছি, সেটা এখন রান্না করব। আর আগে আমি লাউ তরকারি রান্না করে নিয়েছি, আর ক্যাপসিকাম, উচ্ছে, আলু সব ভেজে রেখে দিয়েছি। এখন রান্নার ধারে যাব, যতটা পারি। রান্নার ঘর তো পরিস্থিতি ভালো নয়, তাও যাই হোক বৌমা ওই জানলার এপার এপার দিয়ে একটু ভিডিও করার জন্য চিন্তা ভাবনা নিচ্ছি, দেখি কেমন হয় ভিডিওটা। আপনারা দেখুন। চ্যানেলে যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর এই যে কলা গাছ, তিন চারটে বড় বড় কলার কাঁদি খাওয়া হয়েছে। আমরা ভিডিও করার জন্য তো নিচে নেমেছি। আর এই যে একটা কলা গাছ আছে, এখানে প্রচুর পরিমাণে বড় বড় কাঁচকলার ঝাড় বেরিয়েছে, ছোট ছোট গাছ ভর্তি অনেকভাবে বেরিয়েছিল। তাই পাঁচিলটা মানে কলা গাছের তেজ এত, এই পাঁচিলটা একবার পড়ে গেছিল। আপনার দাদাভাই এই পাঁচিলটা গেঁথে দিয়েছে। আর দুটো দুটো কাঁদি বড় বড় খাওয়া হয়ে গেছে। আর এখন বলছে এই গাছটা তুলে দেবো, পাঁচিল পড়ে যাবে। মানে না, একটা গাছ আছে, কাঁদিটা হোক, হয়ে গেলে আর কেটে দেবো। এখন কি হয় দেখা যাক। আমাদের বাড়িতে কাজ হচ্ছিল বলে তাই উপরে তো সেরকম জায়গা নেই, আর মিস্ত্রি সিঁড়ি ঘরটাগুলো সব প্লাস্টার করে মেঝে করছে। আর এখানে বাগান করেছে বলে তাই ওইখানে নেমে আমি ভিডিওটা শুরু করলাম। আর তার দেখার কিছু নেই, সব তার আগে তো সবজি টবজি সব কেটেই নিয়েছি, তা সেগুলো এখন রান্না করব। আর এমনি দুরকম রান্না হয়েই গেছে আমাকে, এখন রান্না করব। বৌমা জানালা দিয়ে, জানালা ভেঙে গেছে, এই পাশ দিয়ে ভিডিওটা করবে, আর আমি জানালার ওপার দিয়ে মানে রান্নাটা করব। এই দরজার দিক দিয়ে বেরিয়ে যা, তুমি ওদিক দিয়ে যাও।
দরজাটা দিয়ে গেছিলাম যাতে এখানে মাছ আর চিংড়ি মাছ, বেশি কিছু মাছ আনেনি আজকে। এই বড় বড় গলদা চিংড়ি ছোটো ছোটো করে পিচ করে কেটেছি, বিক্রম তো খুব রেগে যাবে। আর চারটে চিংড়িটা কি করবো, ওই জন্য টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর একটা বড় সাইজের কই মাছ নিয়ে এসছে, কই মাছটা দিয়ে ফুলকপি আলুর তরকারি করবো। আজকে তো বেশি কিছু রান্না হয়নি, নিরামিষ তরকারি তার আগেই বলে দিয়েছি। নিরামিষ তরকারি একটা লাউর ঘন্ট হয়েছে নিরামিষ, আর এই উচ্ছে আলু ক্যাপসিকাম একসঙ্গে ভেজে নিয়েছি। এখন উনুনটা জ্বালিয়ে নিই, কড়া এখন গরম আছে। প্রথমে মাছটা ভেজে নেব। আগে ক্যাপসিকাম উচ্ছে আলু ভেজে নিয়েছি, কড়া এখন গরম আছে হালকা হালকা, আর তেলও খানিকটা বেঁচে গেছে, সেই তেলের সঙ্গে আর একটু তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। মাছগুলো ভেজে নেব। রান্না কি হবে জানি না, কিভাবে কি হবে কিভাবে খাবে তাও জানি না, যা পারি তাই রান্না আমি করছি। তেল গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দিই। অনেকে কমেন্ট করবে, দাদাভাই এত ব্যবসায়ী একটা মাছ এনে কেন রান্না করতে বলবি, এটাই বলবে। যখন যেভাবে হয় সেইভাবে আমি চালিয়ে দিই, কোনো অসুবিধা হয় না আমাকে। আর আগে যে আমি লাউয়ের তরকারিটা রান্না করেছিলাম, এই লাউ তরকারি দুটো গামলা দুই রকম ভাজা, তিন চারবার চাপা খুলে খুলে আমি ভালো করে ফুলকপিটা ভেজে নিয়েছি। এখন আমি তুলে নেব। ভেজে রাখা মাছের উপরে ফুলকপিটা তুলে নিচ্ছি। রান্না মানুষ কে কত রকমেরই জানে, যে যেভাবে রান্না করতে পারে। ফুলকপি ভাজাতে আর একটু তেল ছিল, আর একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। পাঁচ ফোড়ন, তেজপাতা, কেটে রাখা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, কেটে রাখা আলু, লবণ, ভালো করে কষিয়ে নেব। আলুটা ভেজে নেওয়ার সময় একটু চাপা দিয়ে দেবো। চাপা খুলে দেখে নেবো আলুটা কতটা সিদ্ধ হয়েছে। আলু সিদ্ধ হয়ে গেছে প্রায়। এবার ভেজে রাখা ফুলকপি চিংড়ি মাছটা দিয়ে দেবো একসঙ্গে।
কই মাছটা লাস্টে দেবো, দিলে বেশিক্ষণ বেশি অনেক আগে থেকে এই মাছ দিলে মাছটা কিরকম গোবরের মতন হয়ে যায়, ভেদ ভেদ হয়ে যায়, ওই জন্য মাছটা লাস্টের দিকে দেবো। গন্ধটা কেমন বেরিয়েছে বলো?
ভালো।
আলু খুন্তি দিয়ে চাপতে গেলে স্লিপ খেয়ে চলে আসে, আমি চামচ দিয়ে চেপে দিচ্ছি আলু দিয়ে, একটা না ভেঙে দিলে ভালো লাগবে না। একটু গামাকাও গামাকাও করতে হবে। আলু পাতলা ঝোলে তো আলু ভাঙলেই তোমার শ্বশুরের রাগ, একটা কি দুটো ভাঙতে হয়।
সবার আলাদা আলাদা রকম,
ঝোল খাবে ঝোল খাবে, পাতলা ঝোল তো পাতলা ঝোল, বলে কপচি ডুবিয়ে ঝোল খেতে হবে।
সবার আলাদা রকম,
ও কি
সবার আলাদা আলাদা রকম খাওয়ার ইচ্ছা। আজ প্রায় রান্না করতে করতে আমাদের বাড়িতে দুটো বেজে গেল, কিন্তু রান্না করার আগে পর্যন্ত সবাই বলবে খাওয়ার লোক আছে, কিন্তু রান্না করার পর খাওয়া খুঁজে পাওয়া যায় না খাওয়ার জন্য।
ভেজে রাখা মাছ দিয়ে দিচ্ছি, বেটে রাখা জিরে, ফুলকপি আর চিংড়ি মাছ পড়েছে তার জন্য একটু মিট মশলা দিয়ে দিচ্ছি, নেই তো অল্প আছে।
বাবা আবার বেশি মশলা দেওয়া জিনিস খেতে চায় না।
দু মিনিট চাপা দিয়ে নামিয়ে নেবো। তরকারি হয়ে গেছে, এখন চাপা খুলে তরকারি ঢেলে নেবো।
তরকারির গন্ধ কিন্তু সেই বার হচ্ছে, খুব সুন্দর গন্ধ বার হচ্ছে।
একদম সাদা মাটা রান্না।
হুম,
ও বাবা, কই মাছ তো পুকুরে চড়তেছে, কই মাছ পুকুরে চড়ছে,
কোনো মতেই তোলা যাচ্ছে না এখন কই মাছটাকে।
কই মাছ আর চিংড়ির মাথা সাইজটা দেখুন,
আমরা দুজনে যতটা পারছি চেষ্টা করছি আপনাদেরকে ভালো ভিডিও দেখানোর।
দারুণ কিন্তু টেস্ট হয়েছে।
হ্যাঁ, আমারও ভালোই লেগেছে।
আমি একটু চেক করে দেখলাম, আর এখনই ভাত নিয়ে খাবো, মানে গন্ধ চলে গেলে আর গন্ধ পরে পাওয়া যাবে না।
খিদেটা এখন বেশ ভালোই লেগেছে গন্ধটা শুকে।
গ্যাস অফ করে দিলাম, মাছের ঝোলটা ঢেলে নেব।
তরকারি তো নামিয়ে নিয়েছি, এখন ভাতটা বেড়ে আনবো। ভাত বেড়ে চলে এসেছি, এখন খেয়ে বলবো কেমন হয়েছে। প্রথমে ক্যাপসিকাম আর উচ্ছে দিয়ে খেয়ে নেবো ভাজা। ক্যাপসিকাম ভাজাটা দারুণ হয়েছে, ক্যাপসিকামের গন্ধটা ভালো লাগছে।
মা একা একা খাচ্ছে আমাকে না দিয়ে।
বাড়িতে এখন কেউ খায় না, সব উপরে কাজ চলছে, সেখানে ছেলে ছেলের বাবা সব কাজ কাজে ব্যস্ত।
সবাই ওখানে।
আর বৌমা বলছে মা খুব গন্ধটা বেশ ভালো লাগছে, তুমি একটু ভাত আনো। তুমি একা খাবে?
মা তো আমার ক্যাপসিকামটা ভালো লাগে।
ভালো লাগে ক্যাপসিকামটা নতুন উঠে এসছে।
আজকে আমরা সবাইকে না দিয়ে আমরা আগে আগে খেয়ে নিচ্ছি সবাই।
উঁচু উঁচু করে দিই, অতটা দিও না, মাছটা নেবে ও,
না থাক, ওটা বাবার জন্য থাক,
তোমার বাবা খাবে। আর আমরা কি করবো?
আমরা পরে খাবো এটা।
আমাদের এক পিস মাছ বলে বাবা খাবে শুধু।
হুম, বাবা খাক, বাবা তো সবসময় আমাদের জন্য ভালোটা আনে, বাবার জন্য একটু।
আচ্ছা ঠিক আছে, তোমার বাবা, আর তুমি প্রথমে খেয়ে বলো কেমন হয়েছে, তারপর আমি খাচ্ছি।
দারুণ হয়েছে। আমাদের
চিংড়ির টুকরো, মানে এক পিস দাগা চিংড়ি,
আমাদের বাড়িতে বড় চিংড়ি আসলে মার সাথে এই নিয়ে সবার ঝগড়া বাজে যে মা কেন চিংড়িগুলো টুকরো টুকরো করে দেয়, কিন্তু আমার বেশ ভালো লাগে
চারটে চিংড়ি। এবারে গোটা চিংড়ি দিলে সবাই কি হবে, এক দু পিস না হলে পোষায়? টুকরো টুকরো অনেকগুলো বললো, বেশ ভালো লাগলো। মেয়ে আর ছেলে দুজনেই লেগে যাবে।
মনে দিকে খেতে। আর যদি না হাত দিয়ে খেতে হয় তখন আরও ভালো লাগে খেতে। এখন তো ফুলকপিও নতুন উঠছে না।
এবারে সিজনে সব রকম তো সবজি, শীতকালে সবজি উঠছে। আর তাছাড়া এবারে নোনা মাছটা জুটবে, চিংড়ি মাছটা জুটবে। তোমার শ্বশুর আনে চিংড়ি মাছ, বড় আনলেই রান্না করবে।
আমরা ভাত খেয়েছি সকালের দিকে, বেশিক্ষণ হয়নি, কিন্তু আজকে তরকারিটা এত ভালো, প্রতিদিনই গন্ধ বাড়ায়, আজকে যেন একটু বেশি ভালো গন্ধ বার হয়েছে। তরকারি দেবো আর?
এমন কিছু মশলা দিইনি, একদম সাদা মাটা রান্না তো।
আর বেশি মশলা দিলে বাবা বকাবকি করে।
আলু খাবে তুমি?
হুম।
ব্যাস থাক। আমার তো খুব ভালো লেগেছে। আর আপনারা এইভাবে রান্না করে খাবে আর অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে কেমন হয়েছে।
আর যারা এখন অনেকরকম প্রশ্ন করছেন, তো সব প্রশ্নের উত্তর তো ভিডিওর মধ্যে, একটা ভিডিওর মধ্যে দেওয়া সম্ভব নয়। তো আমরা চেষ্টা করব যে ওই প্রশ্নের উত্তরগুলো দেওয়ার জন্য আলাদা একটা ভিডিও করার। আর ভিডিও করতে গেলে একটু সময় তো লাগে, সবাই তো সব সময় বাইরে বাড়িতে থাকে না, সেই জন্য এখন আমি আর মা চেষ্টা করছি যে যাতে আমরা দুজনে একসাথে ভিডিওটা করতে পারি। কুয়াশা পড়ছে।
শাশুড়ি বৌমার জুটির রান্নাঘর করবো একটা, আর কেমন কেমন কিভাবে রান্না করতে হবে আপনারা অবশ্যই অবশ্যই বলবেন কমেন্ট করে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, থাকলেই আমরা একেবারে ওপরে উঠতে পারি ভালো ভিডিও দিতে।
আরও চেষ্টা করবো যে ভালো ভালো ভিডিও করার। তো যাই হোক, ভিডিওটা আজকে অনেকটা বড় হয়ে গেছে, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে।
চিংড়ি মাছগুলো কার পেটে গেল বলো তো? সব আমি খেলাম, কিন্তু তুমি কিন্তু খাওনি। আমি তো কথা বলতে বলতে খেয়ে নিয়েছি।
ঠিক আছে,
ঠিক আছে, পরে আবার খাবে, এখন অল্প করে খেয়েছে।
যাই হোক, হুম,
দাঁড়াও,
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের ভিডিওতে। আশা করছি আপনাদের সবার ভালো লাগছে আমাদের দুজনের এই ভিডিও। ভালো লাগছে না খারাপ লাগছে সেটা অবশ্যই জানাবেন। তো দেখা হচ্ছে আবার পরের পর্বে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আর কিভাবে ভিডিওটা করতে হবে সেগুলো আপনারা কমেন্টে জানাবে সেভাবে।
হ্যাঁ, কেমন কেমন ভিডিও দেখতে চান জানাবেন, আমরা চেষ্টা করবো সেরকমভাবে ভিডিও করার। তো টাটা, আমাদের খাওয়া শেষ।